আসসালামু আলাইকুম। আমরা এমন এক জাত হইতাম না, বাংলাদেশের মুস্তাফিজুর রহমান আইপিএলে অসাধারণ খেলতেছে, কিন্তু বাংলাদেশের পাপন কর্মকর্তা তাদের সহ্য হচ্ছে না। কেউ আইপিএলটা কি মুস্তাফিজকে কিভাবে নিয়ে আসা হতো বাংলাদেশে, এটাই তাদের মাথা ব্যথা। বর্তমানে আইপিএলে ফার্স্ট ম্যাচ খেলাইয়া দশ উইকেট শিকার করছে, বাদে প্রতিদ্বন্দ্বী করছেন পাতিরানা, তিন ম্যাচ খেলাইয়া আটটা উইকেট শিকার করছেন। বাংলাদেশের উচিত ছিল যে আইপিএলের সম্পূর্ণ ম্যাচ মুস্তাফিজুর রহমান খেলিয়ে আসা হোক। আচ্ছা, একটা জিনিস আমি বুঝতে পারি নাই, আমি চাই মুস্তাফিজুর রহমান তিনি আইপিএলের সম্পূর্ণ ম্যাচ খেলে বাংলাদেশে চলে আসুন। জিম্বাবুয়ে সিরিজ খেলার চেয়ে আইপিএল খেলাটা অনেকটাই যুক্তি যুক্তি আছে। এর জন্য বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট যারা আছে তাদের কাছে সবারই অনুরোধ, বাংলাদেশের জিম্বাবুয়ের সাথে খেলার চেয়ে আইপিএল খেলালে অনেক স্পন্স বাড়বে, সেখানে ভালো মানের ক্রিকেটাররা খেলছে। মুস্তাফিজুর রহমান আইপিএল সম্পূর্ণ খেলে আসতে পারে, এর জন্য মুস্তাফিজকে সুযোগ দেওয়া হোক।